এই রাখ, পয়লা কয় 500, এরপরে 400, শেষে আমি ওরে 350 টাকা দিছি।
হুম।
বন্যার সময় তো মাছ সুবিধা গেছে, এ মাছ তো 50-100 টাকা গেছে। রান্নাঘরটা আমরা আবার ঠিক করতে আসি, ঠিক করার জন্য প্রস্তুতি নিছি।
চুলোর যে অবস্থা, ফলি মাছ যে রান্ধতে খামো হেই তো বুঝি নেই।
ফলি মাছই নিলাম। দর্শক, ভেসালে গেছালাম, ওই যে ওই ভেসাল, ওই ভেসালে গেছালাম। তো আজকে বাজে পথের মাছ পাইছি। ওই যে ভেসালালা এই ক্যামেরার সামনে আবার আসবে না, থাক না আসুক। আমি মাছ কিনতে গেছি, মাছ নিয়ে আইছি। ওরে বাবা রে বাবা, এই রাখ, এই রাখ। কই মাছ, এই পুঁটি মাছ, এই দেখেন পুঁটিটা কত বড়। এটা কয় ভেইদা মাছ, এই যে ভেইদা মাছ খুব স্বাদ। এই চিংড়ি মাছ, তারপরে এদিকে এই যে খলসা মাছ।
মাছগুলো কয় টাকা কিনছেন?
মাছগুলা ওর ভেসা লাইছি পর ও একটা কথাই কইছে যে আমি খেওটা টানা শেষ, মাছ দুটো একটু টোনাগনে উড়াই, তারপরে দেখেন। তো টোনাগনে উড়াই দেখাইছে পর আমি বলছি যাকে এই মাছ দুটো সবই আমার দিয়ে দাও, তো কত দেবো? পয়লা কয় 500, এরপরে 400, শেষে আমি ওরে 350 টাকা দিছি।
হুম।
আমি বলি তুমি খুশি? কয় ভাই আপনি আমার ভেসা লাইছেন, খুশি আর অখুশি কি লাভ আর লসের কি? হেতে আমি ঠগি নাই। তাই ফলিটা কত বড় ফলি, এই যে ফলি আছে অনেকগুলা। এই ফলি মাছ তো জাতের মাছ, বেশি জাতের মাছ।
ঝড়ের কারণে যে মাছ সস্তা গেছে, ওই তুলনায় কিন্তু এই মাছের দাম অনেক বেশি।
ও তো গেছে হুজুগে, ওই অনেক পুকুরের মাছ উঠে গেছে। তা মাছ কি করবে বাজারে? এদিকে আবার ছিল না বিদ্যুৎ,
ও আচ্ছা, তাহলে বিদ্যুৎ থাকলে দাম বেশি হইতো, এই তো।
বিদ্যুৎ থাকলে দাম বেশি হইতে, এই গাছ গাছটা পড়িয়ে বিদ্যুতের তার ছিটিয়ে গেছে, এই জন্য বিদ্যুৎ লাইন বন্ধ ছিল।
তো এখন আজকে মাছ দিয়ে করবেন কি?
আর মাছটা এটা নিয়ে এই বৌমায় কুটে কেটে গুছিয়ে গেছে, এই দেবে, আমি মাছটা ভুনা করবো। এবছরের যে বন্যা গেছে, এ বন্যায় একটা অবিশ্বাস্য কথা যে মাছের কেজি 60-70 টাকা গেছে। ওই বেরি নুর ইসলামের বউ 3 কেজি মাছ আনছে 210 টাকায়। আমি বলতে হ্যাঁ 70 টাকা কেজি পড়ছে। কয় হয় কাকা মাছ অনেক সস্তা। ক্যামেরাম্যান, এই গরুটা তো কোরবানির জন্য দরকারি রাখছি, এই দেয় কিনা
হ্যাঁ, এটা কেয়ার গরু?
গরুটা আরিফের।
দামাদামি করছেন গরুর?
আরে দামাদামি করছি, একটা দাম কইছি, দেখি চাচাতো ভাই মোফাজ্জল যদি পছন্দ করে তাহলে কোরবানির জন্য এটা রাইখে দিন।
হুম।
গরুটা ভালো, মানে কোনো খুঁজ ছাড়া গরু।
ও,
কোরবানি দিতে হলে খুঁজ ছাড়া পশু দিয়া কোরবানি দিতে হয়।
বৌমা শ্রেণীটা লইও, শ্রেণীটা যাও।
জি, কত জাতের মাছ, ফলি মাছ।
বিভিন্ন জাতের মাছ, কিন্তু বন্যার সময় তো মাছ সুবিধা গেছে, এ মাছ তো 50-100 টাকা গেছে, কিন্তু আজকে মাছ একটু বেশি দাম গেছে। গেলেও মাছটি খুব জাতের মাছ, দেখছো এই যে পলি মাছ, বিভিন্ন জাতের মাছ। এই মাগো তুমি কুটে কেটে গুছিয়ে গেছে, এইটা ভুনা করবো। বৌমা কিন্তু মাছ করতে আসে, কিন্তু ছাই না, এ কিন্তু আটার গুঁড়ি। তার কারণ ওই যে চুলায় এই যে বন্যায় পানি উঠে গেছে, রান্নাঘরটা আমরা আবার ঠিক করতে আসি, ঠিক করার জন্য প্রস্তুতি নিছি। বৌমা তুমি কুটে কেটে গুছাও, ওদিকে আবার আমার এই 2-3 ফলোয়ার আইছে, হ্যাঁ দাঁড়াই বসে রয়েছে, এগুলোকে একটু মত বিনিময় করি আই. বন্যার ভিতর কি অবস্থায় আছি না আছি দেখতে আইছে মনে হয়। বৌমায় মাছগুলা কুটে কুটে ধুইয়া গুছিয়ে দিতেছে, মাছগুলা এখন আমি রানবো। তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি, লবণ, মশলা কষানোর জন্য একটু পানি, জিরার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব।
চুলোর যে অবস্থা, ফলি মাছ যে রান্ধি খামো এই তো বুঝিনি,
হ্যাঁ, যে বন্যা গেল বৌমা, তোমার ডিজাইনটা তো উঠতে গেছে বন্যায়।
মোড়ে জলে না। আমার এত কষ্টের ডিজাইন সব শেষ।
একটু পরেই আমি উঠে গেলাম। রান্না হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। দেখো তো রান্নাটা কেমন হয়েছে।
দেখতে তো পাচ্ছি না, আমি তাহলে তো খাইনি।
টালা জিরের গুঁড়ো দিয়ে দিই। বৌমা একটা ঘেরান যে সরছে।
আর টালা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
হ্যাঁ, এদিকে বৌমা এবার মুসুরি ডাল পাতলা রাঁধতে আছে, তা আমি একটু আগে টেস্ট করে দেখি কেমন রান্না হয়েছে আমার। ফলি মাছই নিলাম, এই মজা বললে শেষ করতে পারতেছি।